আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে বাংলাদেশ একাদশে নাঈম শেখ সুযোগ পেতে যাচ্ছেন। তানজিদ তামিমকে সরিয়ে নাঈমের খেলার সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া জাকের আলী অনিক অবশেষে বাদ পড়তে পারেন। টি-20তে খারাপ ফর্ম 50 ওভারেও টেনে আনার কারণে জাকেরের জায়গায় শামীম পাটোয়ারি খেলার সম্ভাবনা আছে। আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে প্রথম হোয়াইট ওয়াশ পাবার অপেক্ষায় বিভোর, সেজন্য তাদের উন্নতি করতে হবে ব্যাটিংয়ে। তাদের রশিদ খান, ওমরজাই তুমুল ফর্মে। মূলত এই দুজনের কাছেই পরাস্ত বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। বাংলাদেশ দলের ব্যাটিং এদের বিপক্ষে কোনো মতেই ভালো হচ্ছে না। বাংলাদেশের ব্যাটাররা 50 ওভারও টিকতে পারছে না, আর এ কারণেই ভরাডুবি হচ্ছে সম্প্রতি টিম টাইগার্সের। রশিদ খান ষষ্ঠবারের মতো 5 উইকেট শিকার করলেন বাংলাদেশকে দিয়ে। ব্যাটে বলে ওমরজাই দেখিয়ে দিচ্ছেন তিনি কোন জাতের ক্রিকেটার। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের টপে কেন তিনি ওঠানামা করেন সবসময়। গেল 18 ইনিংসে ওমরজাই আফগানিস্তানের হয়ে 44 গড়ে 583 রান করেন, ব্যাট হাতে 103 স্ট্রাইক রেটে। বল হাতে উইকেট নেন 30টা, মাত্র 18 গড়, প্রতি 21.5 বলে দেন ব্রেক থ্রু। আর বাংলাদেশ দলের ব্যাটারদের শেষ 5 ম্যাচে 25 উইকেট শিকার করেছেন এই রশিদ খান ওমরজাই জুটি। বাংলাদেশকে যদি আফগানদের গুড়িয়ে দিতে হয় তাহলে ইব্রাহিম জাদরান সহ পুরো ব্যাটিং অর্ডারকে কলাপস করতে হবে, কারণ বোলিংটা যে বাংলাদেশের শক্তি। আবুধাবির কন্ডিশন পুরোপুরি স্পিন বান্ধব। স্পিনের বিপক্ষে এখানে ব্যাটসম্যানদের 5-এরও কম রান রেট, যেটা পেসের বিপক্ষে 6 বা 7-এর কাছাকাছি। আফগানিস্তান একাধিক পরিবর্তন নিয়ে নামতে পারে, তবে একটা পরিবর্তন তো নিশ্চিত, কাফ ইনজুরিতে ভোগা রহমত শাহর জায়গায় দারউইস রাসুলিকে তারা নিতে পারে একাদশে। বাংলাদেশের বিপক্ষে টানা 3 ওয়ানডে সিরিজ জিতে আফগানদের চোখ এখন হোয়াইট ওয়াশে, আর বাংলাদেশের হোয়াইট ওয়াশ ঠেকানোর মিশন। টি-20তে দারুণ সাফল্য অর্জন করা দলটা নিজেদের গর্বের ফরম্যাট 50 ওভারে নিভু নিভু অবস্থায়। পঞ্চপাণ্ডব পরবর্তী সময়ে শূন্যতাটা ভালোভাবেই বোঝা যাচ্ছে। মাঝের ওভারগুলোতে ধুঁকছে টিম বাংলাদেশ। টি-20 ঘরানার ব্যাটারদের আধিক্য ওয়ানডেতে কমিয়ে আনলে প্রপার কিছু টেস্ট ব্যাটার নিলে দলটার উন্নতি হলে হতেও পারে। ক্যাপ্টেন মিরাজ নেতৃত্বের তিক্ত অভিজ্ঞতার মুখে এখন পর্যন্ত একটা জয় অধিনায়ক হিসেবে। যদিও মিরাজের এখানে কিছু করার নেই, নিজের ব্যাটিং বোলিং পারফর্ম করলেও গোটা দল জ্বলে উঠছে না। বাংলাদেশ দল একরকম মিডল অর্ডারের উপর নির্ভরশীল, ওপেনাররা সেভাবে ধারাবাহিকভাবে কখনোই রানে থাকেন না। এটা এক চিরাচরিত চিত্র বাংলাদেশ ক্রিকেটের, যার কারণে বাংলাদেশের আজকের এই পরিণতি। মিডল অর্ডারও ভুগছে রান খরায়, যে কারণে অল্পতেই গুটিয়ে যাচ্ছে দল। মঙ্গলবার বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় মুখোমুখি হবে আফগানিস্তান বাংলাদেশ তৃতীয় ওয়ানডেতে শেখ আবু জায়েদ স্টেডিয়ামে।